শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, ঘুম থেকে উঠে আগে আমি ফুচকার আটাটা মেখে নিয়েছি, আর কাল রাতে যেসব বাসি বাসনগুলো ছিল না, সেগুলো আমি মেজে পরিষ্কার করে ধুয়ে নিয়ে যাচ্ছি। তো এটা ধুয়ে নিয়ে গিয়ে রেখে দেবো, আর তারপর ফুচকা ভাজা হবে। তো জানো তো, তো এই যে ঝুড়িটা দেখছো প্লাস্টিকের, এগুলো না, এতে না আমি ফুচকা ভেজে ভেজে এই ঝুড়িটার মধ্যে রেখে দিই। আর বড্ড না তেল চিটচিটে ভাব হয়েছিল, তো এর জন্য না আমি ওটা পরিষ্কার করতে চলে এসেছি। তো এটা আমাদের ঘরের বাসন, আমরা তিনজনে মানে কাল রাতে মানে খাবার খাওয়া হয়েছিল না, তো সেই বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। তো আজ না মানে প্রচুর অনেক কাজ আছে, তো সেই কাজগুলো আমার সারতে হবে সকাল সকাল তাড়াতাড়ি, মানে ফুচকাটা মানে ভেজে নেব তাড়াতাড়ি করে। আর আজকের ঘর বাড়ির সমস্ত কিছু পরিষ্কার করবো, আবার অনেক কাজ আছে, প্রচুর কাজ আছে। আর দেখো, আমি না এই পুকুরে বাসন মাজি না, এই যে ইটের ওপর না, ওই ইটের ওপর বসেই বাসন মাজি, কারণ আমি না এভাবে মানে নিচু হয়ে কি এমন উবু হয়ে না বসে না বাসনটা মাজতে পারি না। তো দেখেই তো বুঝতে পারছো আমি কীভাবে মাজছি, তার জন্য না দুটো ইট আমি ঘাটের ওপরে রেখে দিয়েছি। তো বসে বাসন মাজি, এতে কী হয়, আমার বাসন মাজতেও মানে সুবিধা হয় আর ভালোই হয়। তো দেখো, আমি এবার কড়াটা মেজে নিচ্ছি। তো কড়াটার মধ্যে না, কড়াটা পুড়ে গিয়েছিল, তো আমার ছোটো কড়া, কড়াটা পুড়ে গিয়েছিল, তার জন্য ভালো করে ঘষে পরিষ্কার করে নিলাম। আর এখন দেখো আমি মাটি নিয়ে আসতে গিয়েছি, ওই যে উনুনটা না বারবার ভেঙে যাচ্ছে, তো এর জন্য দেখো একটা গামলা নিয়ে এসেছি। ওই গামলায় করে না আমি মাটিটা কাস্তে দিয়ে খুশে নিচ্ছি। এটা না আমাদের পুকুরের পাঁক মাটি, যখন পুকুরটা ছেঁচা হয়েছিল না, তখন এই মাটিগুলোকে তুলে নিয়ে রেখে দেওয়া হয়েছিল, যদি কোনো কাজে লাগানো যায়, তো এর জন্য আগে থাকতে মানে তুলে রেখে দিই। তো যখন বর্ষার সময় তো মাটি সবসময় পাওয়া যায় না, তো তাই জন্য মাটিটা মানে তুলে রাখা হয়েছে। তো আমার শাশুড়ি মারা মানে তুলে রেখেছে মাটিটা, তো আমরা তো আর তুলিনি, তো লোক দিয়ে মানে তোলানো হয়েছিল মাটিটা। তো দেখো আমি ভালো করে খুশে নিচ্ছি। তো কোদাল তো মানে ছিল না না, তার জন্য না আমি কাস্তে দিয়ে আমি মাটিটা ভালো করে খুশে নিচ্ছি। তো উনুনটায় লাগাবো বলে, তো ওতে না গোবর দেবো আর মাটিটা জল দিয়ে মাখিয়ে আর উনুনটা নেপে নেব। তো তোমাদের উনুনটা নেপা আর দেখানো হয়নি, কারণ ওই ভিডিওটা আমি বারবার দিয়েছি আর আমার ফোনে না চার্জ ছিল না, তো এর জন্য ফোনটা আমি চার্জে বসিয়েছিলাম, তো এর জন্য তোমাদের সাথে মানে শেয়ার করা হলো না। তো অন্য দিন আমি তোমাদের সাথে শেয়ার করব, কারণ বারবার আমার উনুনটা তো ভেঙে যায়, তো এর জন্য আমি না নতুন উনুন করতে পারি না, তো এর জন্য।
তো যাই হোক দেখো, আর তারপরে সিঁড়ির ওপরটা আমি পরিষ্কার করছি, যে কতদিন যে সিঁড়ির ওপরটা পরিষ্কার করা হয়নি আর কেউ করেও নি। তো আজকের আমি ভাবলাম যে সিঁড়ির ওপরটা ভালো করে পরিষ্কার করে নিই, তো সেই তো আমাকে করতে হবে বলো। তাই দেখো আমি কুড়ে কুড়ে সমস্ত বালি ধুলো না আমি মানে পরিষ্কার করে নিচ্ছি। আর অনেক দিন পরিষ্কার করা হয় না, আমরা তো ছিলাম না এক বছর, তো এর জন্য জানি না কারা করেছে কি করেনি, ওরা হয়তো করেছে কিনা আমি বলতে পারবো না, আমি কারণ দেখিনি। তো আমি করে নিলাম। প্রচণ্ড বালি বার হয়েছিল, আর না ওপরে ঝুলও ভর্তি হয়েছিল, সেই ঝুলগুলো আমি ঝাঁটা দিয়ে না ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। তো বাকি রয়ে গেল এই যে সিঁড়ির গিলগুলো মোছা। তো জানি না এটা সার্ফ জল করে মোছা যাবে কি না, হয়তো জং ধরে যেতে পারে। তো এটা না যিনি লাগিয়ে দিয়েছিল উনি বলেছিল কেরোসিন তেল দিয়ে মুছতে, তো কেরোসিন তেল না ছিল না। তো আমাদের কেরোসিন তেল না ধরা হয় না, খুব মানে ভুল ভবিষ্যৎ ধরা হয়। আর কারেন্ট চলে গেলে মোমবাতি এইগুলো জ্বালানো হয়, আর না হলে আমার মাদের কাছ থেকে না আমি আমার জন্য না একটা নম্বরে করে তেল আনি, তো ওইগুলোই জ্বালানো হয়। তো দেখো তারপর আমি সিঁড়িটা পরিষ্কার করে নিয়ে নিচে নেমে এলাম। এসেই দেখো আমি গিলটা পরিষ্কার করতে শুরু করে দিয়েছি, কারণ গিলটাও মানে প্রচণ্ড নোংরা হয়েছিল। তো আমার শ্বশুরমশাই বাড়িতে বসে থাকে, উনি এগুলো করতেই চান না, আর সবসময় মানে কী বলতো ওনার কাজেই ব্যস্ত থাকে, আর সারাক্ষণ মদ নিয়েই পড়ে থাকে, বুঝতে পেরেছো? তো এর জন্য দেখো এগুলো নোংরা হয়েছিল, তো এর জন্য আমি পরিষ্কার করে নিলাম। তো সার্ফ জল করে না গিলগুলো মুছে নিয়েছি। আর শোকেসটা না এত ধুলো পড়েছে, অনেক দিন তো মোছা হয়নি, তো এর জন্য আমি শোকেসটাও মুছে নিয়েছি। তো হালকা করে না একটু কাপড়টা ভিজিয়ে আমি নিগড়ে নিয়ে মুছে নিয়েছি, কারণ শুকনো না মুছছিলাম তো শুকনো না একদম ধুলো যাচ্ছিলো না, তো এর জন্য এভাবে মুছে নিচ্ছি যাতে শোকেসটা একদম পরিষ্কার হয়ে যায়। তো দেখো আমি ঝটপট করে ভালো করে শোকেসটা মুছে নেবো। আর একটা অঘটন ঘটে গিয়েছিল জানো তো, শোকেসটা যখন মুছছিলাম, শোকেসে যখন মানে শোকেসটা মুছছিলাম ওই কাঁচের ভেতর না আমার হাতটা ঢুকে গিয়ে হাতটা কেটে গিয়েছিলো, তো রক্ত বার হয়ে গিয়েছে, ভীষণ জ্বালা জ্বালা করছে, তবুও আমি আমাকে সমস্ত কাজ করতে হচ্ছে। তা যাই হোক আমার তো করতে হবে। দেখো আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে শোকেসটা মানে ধুয়ে নিচ্ছি। তো আরও অনেক কাজ আছে, অনেক জামা কাপড় ভিজিয়েছি, তো সেগুলোও জামা কাপড় কাচাকুচি করা হবে। শোকেসটা ভালো করে পরিষ্কার করে মুছে নিই, তারপর ফিরে আসছি। তো দেখো শোকেসটা মুছে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কত জামা কাপড় রয়েছে, তো এগুলো আমার শ্বশুরমশাইয়ের সমস্ত জামা কাপড়গুলো। তো ওগুলো না মানে কাচা হয়নি, এতটা মানে নোংরা হয়েছিল কি বলবো তোমাদেরকে, মানে এক প্যাকেট পুরো সার্ফটা দিয়ে দিয়েছি, তারপর ওগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম সকালবেলা। তো সেগুলো না আমি ভালো করে মানে কেচে নিয়েছি, তো কাচাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
তো দেখো এবার আমি ধুয়ে নিচ্ছি। আর আজকে রোদটাও ভীষণ দিয়েছে, এত রোদ এত রোদ, মানে রোদে বাইরে বের হওয়া যাচ্ছে না। তো জানি না, তারপরে না দুপুরবেলা প্রচণ্ড জল এসেছিলো, হঠাৎ করে এই জামা কাপড়গুলো তুলতে হয়েছিল। এখন রোদ দেখাচ্ছে, পরে মানে আকাশ কালো হয়ে গিয়েছিলো। তো যাই হোক দেখো আমি জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছি এগুলো সব আমার শ্বশুরমশাই, অনেক জামা কাপড়, মনে হবে হ্যাঁ 14-15টা জামা, ওনার মুসুরি, তারপর বিছানার চাদর, এইগুলো সব তো আমি ধুয়ে দিয়েছিলাম। তো ওনার জামা কাপড় কে কেচে দেবে বলো, আমাকে তো কেচে দিতে হবে। তো তার জন্য আমি জামা কাপড় কেচে নিচ্ছি। এখন বাজে 11টা। দেখো আমার এখনও রান্না হয়নি, এখনও অনেক কাজ পড়ে আছে, জানি না কখন রান্না হবে। তো আজকে ভাবলাম বেশি কিছু রান্না করব না, তো ভাতে ভাত করে নেবো। তো দেখা যাক কী হয়, তোমাদের দাদাভাই কী বলে। তো যাই হোক দেখো আমি এক এক করে জামা কাপড়গুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। তো জলটা না একদম খারাপ হয়ে গিয়েছে জানো তো, ওই যে ঘাস হয়েছিল না, আর এবছর মানে যাদের পুকুর ভাগে পড়েছে তারা না এই জলের মধ্যে বিষ দিয়ে দিয়েছিল। তো এর জন্য না মানে জলটা না এই যত ঘাসগুলো মানে পচে যাচ্ছে তত মানে জল থেকে না এত বিচ্ছিরি একটা গন্ধ বার হচ্ছে, চানও করা যাচ্ছে না। চান করতে গেলে না গা ভীষণ চুলকাচ্ছে। তো জানি না, দেখো এই মশারিটা, তো মশারিটা আমি পরে কাচবো, আগে আমি জামা কাপড়গুলো ওই তারে মেলে দিয়ে আসবো। রাস্তার সামনে যে তার না, তারটা না এখনও কেউ জামা কাপড় দেয়নি, তো তারটা না খালি হয়ে আছে। তো আমি তাড়াতাড়ি করে জামা কাপড় ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নিয়েই আমি তারের মধ্যে জামা কাপড়গুলো দিয়ে দেবো। আর রাজস্বী সোনাকে আমি খাইয়ে দিয়ে এসেছি, তো খাওয়া দাওয়া কমপ্লিটও হয়ে গিয়েছে। তারপর আমি জামা কাপড় কাচতে এসেছি। তো যাই হোক আগে আমার মেয়েকে খাওয়াবো, তারপর ঘরের সমস্ত কাজ করব। তো দেখো সমস্ত জামা প্যান্ট আমার ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু মুসুরি আর বিছানার চাদরটা বাকি আছে। তো ওগুলো ধুয়ে না আমি আমাদের এখানে মেলে দেবো। তো দেখতেই পাচ্ছ আমার ওই ঘরের সামনে মানে একটা তার টাঙানো হয়েছে, তো সেই তারের মধ্যে আমি জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি। তো ভীষণই রোদ, একটা রোদে মানে 1-1.5 ঘন্টা থাকলে মনে হয় জামা কাপড়গুলো মানে শুকিয়ে যাবে। তো যাই হোক দেখো আমি জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি এক এক করে সমস্ত কিছু। তো যা এগুলো আমাকে তুলতে হবে, ওনাকে গুছিয়ে আবার দিতে হবে, উনি না এগুলো গুছোবে না, একদম তুলবেও না। তো যাই হোক দেখো আমি এগুলো করে নিচ্ছি। করে নেওয়ার পরে আমার সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, তারপর স্নান করে নিয়েছি, ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি। আমার মানে রান্না করেছিলাম না ভাত আর ডাল আলু ভাতে করেছিলাম। আর এই ফুল চিংড়িগুলো না কালকে নিয়েছিলাম, তো ভাবলাম একটু ফুল চিংড়ির টক বানিয়ে নিই। তো ফুল চিংড়িগুলো আবার একবার ভেজে নিয়েছি। তো এর মধ্যে একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি। আর দেওয়ার পর ওই যে আমাদের পুচকার তেঁতুল ছিল না, ওই তেঁতুলটা ভালো করে গুলিয়ে নিয়ে তেঁতুলের মানে দানা আর খোলাগুলোকে ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পরে যে তেঁতুলের কাতটা ছিল ওই কাতটা আমি তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। তো টকটা না ভীষণই ভালো খেতে হয়েছিল, কারণ ওই যে পুরাতন তেঁতুল না, তো খেতে ভীষণ ভালো হয়েছিলো। তো এবার দেখো জাল দিয়ে নেবো, তারপর কমপ্লিট হয়ে গেলে নামিয়ে নেবো।
তো এখন বাজে না মানে সন্ধ্যে 8:30। তো বিকেলবেলা কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ সারাদিন আমার ভীষণ সংসারে ধকল গিয়েছিল। তোমাদের দাদাভাই দেখো চলে এসছে, আর সোনামাকে খেতে দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাইও আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছে। আমি খাবো মুড়ি, তোমাদের দাদাভাই খাচ্ছে ভাত। আর রাজসোনা কি খাচ্ছে দেখো, তোমাদেরকে আমি দেখাবো ওর প্রিয় খাবারটা কি। তো দেখো বসে আছে। তো সোনামা দেখো ওর প্রিয় খাবারটা তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছ। তো ও পুষ্টি ভাত, মানে এই যে ও পুষ্টি ভাত বলতে পারে না, তো বলে এটা পান্তা। তো ওর ভীষণই ভালো লাগে খেতে। চানাচুর দিয়েছি আর মানে ভাতটা দেখো মাখিয়ে দিয়েছি লবণ দিয়ে। তো দেখো ভীষণই মজা করে খাচ্ছে, আর নাহলে ওকে একদম ভাত খাওয়ানো যায় না। তো ভীষণ ভালোবাসে, তো খাচ্ছে, ভালো হয়েছে, খাক। ভীষণই আজকের গরম তো, তো এর জন্য না আমি এক দু ফোঁটা বৃষ্টি হয়েছিল, কিন্তু প্রচণ্ড গরম। আর দেখো তোমাদের দাদাভাই ভাত খাচ্ছে। ওই যে দুপুরবেলা রান্না করেছিলাম আর ডালে আলু, মানে এখন আমি দুটো ডিম ভেজেছিলাম, তো তিনজনে ভাগ করে খেলাম। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এত পর্যন্ত। তো পরবর্তী ব্লগ নিয়ে তোমাদের সাথে আবারও ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট মানে শেয়ার করে পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা, বাই বাই, সবাই ভালো।